আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কুয়েতের আজকের আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় বন্ধুরা, আজকে তিনটি পয়েন্টে আপনাদের মাঝে কথা বলবো। এক নম্বর পয়েন্ট বলবো ভিসা সংক্রান্ত বিষয়ে আপনাদের মাঝে বিস্তারিত আপডেট দেব। দুই নম্বর পয়েন্টে কথা বলবো বর্তমান অভিযান সংক্রান্ত বিষয়ে, কতজন ধরা পড়লো, কি অবস্থা বর্তমান চলতেছে কুয়েতের, এই সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। তারপরে তিন নম্বর পয়েন্টে কথা বলবো বর্তমান কুয়েতের দিনারের রেট সম্পর্কে। সো চলুন কথা না বাড়িয়ে মূল টপিকে আমরা আলোচনা করি। তো প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো বর্তমান পরিস্থিতিতে কুয়েতের ভিসার আপডেট।
In six hundred meters, merge onto King Faisal Road.
প্রিয় বন্ধুরা, আপনারা প্রতিনিয়ত আমাকে Comment করে যাচ্ছেন বর্তমান পরিস্থিতিতে কুয়েতের ভিসা সংক্রান্ত বিষয় জানার জন্য। তো আপনাদের কমেন্ট অবশ্যই মূল্যায়ন করা হবে এবং ভিডিও শেষের দিকে আপনাদের কমেন্টের উত্তর দেওয়া থাকবে ইনশাল্লাহ।
মাঝখানে
পুরো ভিডিওটাই আপনাদের কমেন্টের উপর নির্ভর করেই আসলে সাজানো হয়, কারণ কে কি বিষয় জানতে আগ্রহী
সোজা
Merge onto King Faisal Road.
এটা অবশ্যই আপনারা কমেন্ট করলেই বুঝতে পারি এবং সেটার উপর বেসিস করে তথ্য সংরক্ষণ করে আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়ে যাই।
Then take the exit.
ওটার অবস্থা দেখছো, গাড়ির পিছনে চাকার অবস্থা দেখছো?
তো প্রিয় বন্ধুরা, যে বিষয়টি নিয়ে বলতেছিলাম সেটা হলো ভিসা সংক্রান্ত বিষয়ে। এক নম্বর পয়েন্টে আমি বলতে চাচ্ছি, ভিসা বর্তমান কুয়েতে বের হচ্ছে কীরকম, এই বিষয়টি নিয়ে অনেকেই জানতে চেয়েছেন যে আসলে কুয়েতে বর্তমান ভিসা কি বের হচ্ছে নাকি বন্ধ আছে, নাকি
Take the exit, then keep right.
সোজা যাবে একদম।
অভিযানের কারণে কোনো প্রকার কোনো সমস্যা হচ্ছে কিনা। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে গত সপ্তাহেও একাধিক কোম্পানিতে ভিসা বের হয়েছে, শনপেপার বের হয়েছে এবং সামনের দিনগুলোতেও ইনশাল্লাহ ভিসা এবং শনপেপার বের হবে।
Keep left.
তো আসলে সত্যি কথা বলতে এটাই যে আগের তুলনায় কিন্তু ভিসা এবং শনপেপার অনেকটাই কম বের হচ্ছে।
চাকরি করে
এখানে দুইটি কারণ, শুধু অভিযানকে কারণ হিসেবে দায়ী করলে হবে না, এখানে দুইটি কারণ আছে। এক এক নম্বর কারণ হচ্ছে প্রতিটা বছরেই জুন মাসের পর থেকে যে পরিমাণ গরম কুয়েতে পড়ে, জুন জুলাই বা এরপরে যে দু এক মাস আরও, তো এই মাসগুলোতে ভিসা কিন্তু কম বের হয় কুয়েতে।
Keep left before
প্রতি বছরই এই এই টাইমটাতে একটু ভিসা কুয়েতে কম বের হয়, শীতের টাইমটাতে বেশি বের হয়। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই চার মাস সবচেয়ে বেশি ভিসা বের হয় কুয়েতে। তো সেই ধারাবাহিকতাই অবলম্বন করেছে এবার ভিসা অনেক কম বের হচ্ছে। রানিং মাসে এখন পর্যন্ত তিন থেকে চারটি কোম্পানির খুবই অল্প সংখ্যক ভিসা বের হয়েছে। এরপরে কিছুটা দায়ভার আছে অভিযানের জন্য। অভিযানের জন্য অনেকে আতঙ্কিত আছেন, যার কারণে কিছুটা হলেও কার্যক্রম এখানে শিথিল হচ্ছে, মানে তুলনামূলকভাবে একটু কম হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, অভিযানের কারণে আসলে ভিসা সংক্রান্ত বিষয়ে সমস্যা হওয়ার কথা না, কিন্তু এখানে আসলে আতঙ্ক থাকার কারণে অনেকেই সঠিকভাবে কাজ পরিচালনা করতে পারছে না, এই জন্যই সামান্য পরিমাণ হলেও এখানে বিলম্ব হচ্ছে। অনেকেই কমেন্ট করে আসলে আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই, আমি যার মাধ্যমে ভিসা অ্যাপ্লাই করেছি বা যাদের যে ভাইটি বা যাদের মাধ্যমে অ্যাপ্লাই করেছি তারা বলতেছে অভিযানের কারণে ভিসা স্থগিত হয়েছে বা দেরি করে বের হবে, এটা কতটুকু সত্য? এই বিষয়টা নিয়ে অনেকেই কমেন্ট করেছে দেখলাম। তো আসলে প্রিয় ভাই ও বোনেরা, অভিযানের কারণে কিন্তু ভিসার কার্যক্রম মানে স্থগিত হওয়ার কোনো প্রকার সম্ভাবনা নেই। কিন্তু এখানে এটা সত্য যে অভিযানের কারণে ভিসার কার্যক্রম আগের তুলনায় একটু হলেও স্লো হয়ে গেছে। এটার কারণ হচ্ছে অভিযানের কারণে সবাই একটু আতঙ্কিত অবস্থায় বিরাজ করছে, সবাই একটু সাবধানতা অতিরিক্ত অবলম্বন করছে, যার কারণে এরকম হতে পারে। অনেকেই কমেন্ট করেছেন, দেখলাম যে ক্লিনার ভিসাগুলো আদৌ বের হবে কিনা এই রানিং মাসে। আসলে ভাই, আপনারা অনেক কোম্পানির নাম উল্লেখ করেই প্রশ্ন করে থাকেন। আসলে আদৌ এই মাসে ভিসা হবে কিনা সেটা সম্ভাবনা হচ্ছে লামানা পারমিটের উপরে নির্ভর করতেছে। যদি কোনো কোম্পানি লামানা পারমিট পেয়ে যায়, সেক্ষেত্রে এই মাসে শোনপেপার এবং ভিসা দিতে পারবে। আর লামানা পারমিট না পেলে কিন্তু শোনপেপার এবং ভিসা দিতে পারবে না। আর লামানা পারমিট পাওয়ার সাথে সাথে আমি আপনাদের মাঝে সেই কোম্পানি সম্পর্কে আপডেট দেবো এবং শিওর বলে দিতে পারবো যে কতদিনের মধ্যে আপনাদের ভিসা বের হচ্ছে। এখন পর্যন্ত ক্লিনার কোনো কোম্পানি লামানা পারমিট পায়নি এই মাসে, রানিং মাসে। তো যার কারণে কিন্তু অগ্রিম সেইভাবে বলা যাচ্ছে না যে আদৌ কতদিনের ভিতরে আপনাদের তারা ভিসা দিতে পারবে। তবে তারা অনেক কোম্পানি কিন্তু চেষ্টা করে যাচ্ছে শন পেপার এবং লামানা পারমিট নেওয়ার জন্য। এখন আপনাদের মাঝে দুই নম্বর পয়েন্ট নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হতেছে অভিযান সম্পর্কে। অভিযান সম্পর্কে অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে আসলে বর্তমান কুয়েতে যে অভিযান পরিচালনা হচ্ছে এটা আসলে কতদিন দীর্ঘস্থায়ী হবে বা কতদিন এটার মেয়াদ। আসলে প্রিয় ভাই বোনেরা, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, উল্লেখযোগ্য কোনো মেয়াদ দিয়ে কিন্তু এই কার্যক্রম পরিচালনা করা হচ্ছে না। অভিযানের পরিচালনা করা হচ্ছে অবৈধ প্রবাসীদের ধরার জন্য। তো এখানে যতদিন অবৈধ প্রবাসীদের তারা পুরোপুরি ধরতে না পারবে, এই অভিযান কিন্তু অব্যাহত থাকবে। আর এটা কতদিন দীর্ঘস্থায়ী হবে এটা আগেই বলা যাচ্ছে না। এক মাস হবে না, দুই মাস হবে না, তিন মাস হবে, এটা কোনোভাবে অগ্রিম বলা যাচ্ছে না। যেহেতু কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সেরকম কোনো রিপোর্ট দেওয়া হয়নি যে কতদিন এটার কার্যক্রম চলবে। তো অভিযান অনির্দিষ্টকালের জন্যই চলমান থাকবে। তো যতদিন অবৈধ প্রবাসীদের সম্পূর্ণ না ধরবে ততদিন কিন্তু চলমান থাকবে, এরকমই একটা তথ্য পাওয়া গেছে। তো আসলে অবৈধ প্রবাসী বর্তমান কুয়েতে অবস্থান করতেছেন প্রায় পঁচাশি হাজার অবৈধ প্রবাসী আছে। তার ভিতরে গত কাল পর্যন্ত রিপোর্ট এসেছে যে সতেরো হাজার প্রবাসী ধরা হয়েছে। তো সতেরো হাজারের ভিতরে বৈধ প্রবাসী বেশি। সত্যি কথা বলতে বৈধ প্রবাসীরাই বেশি ধরা পড়েছে অবৈধ প্রবাসীদের তুলনায়। আসলে কুয়েতে যারা অবৈধভাবে অবস্থান করছেন তাদেরকে ধরার জন্য অভিযান পরিচালনা করছেন, কিন্তু এখানে বৈধ প্রবাসীরাও নানাভাবে বিপদে পড়ছেন। বিশেষ করে যারা খাদেম ফ্রি ভিসাতে এসেছেন বা ফ্রি ভিসাতে কুয়েতে এসেছেন তারা সবচেয়ে বেশি সমস্যার ভিতরে আছে বর্তমান পরিস্থিতিতে।
কিভাবে বৈধ প্রবাসীরাও সমস্যার ভিতরে আছেন বা সমস্যায় পড়তেছেন এই সম্পর্কে কিন্তু একাধিক ভিডিও আমি আপনাদের মাঝে দিয়েছি, তারপরেও এখানে সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। সেটা হচ্ছে যারা বৈধ আকামাধারী আছেন বা তারাও যদি অন্য মালিকের আন্ডার কাজ করেন, মানে আপনার নিজস্ব কোম্পানি ব্যতীত অন্য কোনো জায়গায় যদি কাজে যান, সেই ক্ষেত্রে কিন্তু এটা কুয়েতের আইনে সম্পূর্ণ অবৈধ এবং এটার জন্যে কিন্তু অনেকেই গ্রেপ্তার হচ্ছে। আর বিশেষ করে যারা ফ্রি ভিসাতে এসেছেন বা খাদেম ফ্রি ভিসাতে এসেছেন, তারা কিন্তু প্রায়ই বাইরে কাজ করেন অন্য মালিকের আন্ডারে। তো যার কারণে কিন্তু তাদের ব্যাপক পরিমাণ বর্তমান রিস্কের ভিতরে অবস্থান করছেন। আর রিস্ক থাকার কারণে কিন্তু অনেক ফ্রি ভিসাতে যারা এসেছেন তারা কিন্তু রুম থেকে বের হচ্ছে না, অনেকেই রুমেই থাকতেছেন, কাজ করতেছেন না, বাইরে যাচ্ছেন না। আবার অনেকেই কাজ করতে গিয়ে বিপদে পড়ছেন। তো এগুলো কিন্তু প্রায় সময় ঘটতেছে। তো যার কারণে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করাই বুদ্ধিমানের কাজ হবে। বর্তমান যেহেতু থমথমে অবস্থা বিরাজ করছে, যার কারণে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করাই উচিত। এবং যারা বৈধ আকামাধারী আছেন, কুয়েতে অবস্থান করতেছেন, নিজস্ব কোম্পানির কাজ করুন, আপাতত বাইরের কাজ থেকে বিরত থাকুন। অভিযান সম্পূর্ণরূপে শেষ হলে আবার বাইরে কাজ করতে করার মতো আপনাদের সুযোগ আসবে। আর যারা বিশেষ করে কাজ না করলে চলতেই পারবেন না, তারা অতিরিক্ত সাবধানতা অবলম্বন করুন এবং এমন জায়গায় কাজ করুন যেখানে আপনি নিরাপদ বোধ করেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল অভিযান সম্পর্কে বর্তমান আপডেট। যে কোনো বিষয় নিয়ে জানার জন্য অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করুন, আপনাদের মূল্যবান কমেন্টের উত্তর দেওয়া হবে। এখন আপনাদের মাঝে কিছু কমেন্টের এখন আপনাদের মাঝে প্রশ্ন উত্তর শুরু হচ্ছে। এক নম্বরে এক এক ভাই কমেন্ট করেছেন যে এখন বর্তমান পরিস্থিতিতে লামানা পারমিট দেওয়া হয় কিনা। জি ভাই, বর্তমান পরিস্থিতিতেও লামানা পারমিট দেওয়া হবে। আপনি যদি লামানা পারমিট নেওয়ার মতো উপযুক্ত কোনো কোম্পানি আপনার জন্য অ্যাপ্লাই করে, অবশ্যই লামানা পারমিট দেওয়া হবে। কিছু ভাই প্রশ্ন করেছেন যে বর্তমানে কুয়েতে মসজিদ ভিসায় যাওয়া যাবে কিনা। আসলে বর্তমানে কিন্তু কুয়েতের মসজিদ ভিসা বের হবে না। আসলে আপনাকে দালাল বা এজেন্সিরা আশ্বস্ত করতে পারে যে বর্তমানে আপনাকে মসজিদ ভিসা দেবে, কিন্তু আসলে সত্যি কথা এটাই যে বর্তমানে কিন্তু মসজিদ ভিসা বের হবে না। কারণ কোনো মসজিদেই কিন্তু বর্তমানে খাদেম নেওয়ার মতো পরিস্থিতি নেই বা খোলা নেই বা জায়গা ফাঁকা নেই। তো আপনি তাহলে কি মসজিদ ভিসা পাবেন না? জি পাবেন, কিন্তু সেটা অবশ্যই জানুয়ারির দিকে। জানুয়ারির দিকে ভিসা পাবেন বলতে এটা না, জানুয়ারি ফেব্রুয়ারির দিকে মসজিদের খাদেম চেঞ্জ হয় বা অনেকেই ছুটিতে যায় বা অনেকেই দেশে একবারে চলে যায় বা নতুন মসজিদ থাকলে সেখানেও নিয়োগ দেওয়া হয়। তো যার কারণে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে কিন্তু বেশিরভাগ লোকই চলে আসতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু এক থেকে দেড় মাস আগে ভিসা বের হয়, মানে নভেম্বর ডিসেম্বর মাসে আপনার সবচেয়ে বেশি ভিসা বের হওয়ার সম্ভাবনা হলো মসজিদ ক্লিনারের। আশা করি বুঝতে পেরেছেন।
একটি ভাই প্রশ্ন করেছেন বর্তমানে কি জমা দিলে ভিসা বের হবে? আর একটি ভাই প্রশ্ন করেছেন যে পেট্রোল পাম্পের ভিসা বর্তমানে বের হচ্ছে কিনা। তো প্রথম প্রশ্ন উত্তর ভাই, বর্তমানে যদি জমা দেন সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন নভেম্বর অথবা ডিসেম্বরের দিকে। যদি ভালো কারোর মাধ্যমে জমা দেন তাহলে নভেম্বর ডিসেম্বরে ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। তো আর যে পেট্রোল পাম্পের কথা বলেছেন যে ভাই, পেট্রোল পাম্পে কিন্তু বর্তমানে কোনো প্রকার ভিসা বের হচ্ছে না। কিছুদিন আগে, গত দুই মাস আগে পেট্রোল পাম্পের কিছু ভিসা বের হয়েছিল। এখন ইদানিং কিন্তু কোনো পেট্রোল পাম্পের ভিসা বের হচ্ছে না। এই মাসে রানিং মাসে বের হবে কিনা আদৌ শিওর দিয়ে কোনো কিছু বলা যাচ্ছে না। যদি সেরকম কোনো তথ্য হাতে পাই অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হবে। এক ভাই প্রশ্ন করেছেন বর্তমানে মাজরা ভিসা হবে কিনা। বর্তমানে কিন্তু মাজরা ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ যে প্রচুর গরম চলতেছে কুয়েতে বর্তমান। এক বোন প্রশ্ন করেছেন যে ভাই শুধু ছেলেদের ভিসার তথ্য দেন, মেয়েদের ভিসার তথ্য তো কখনো সেভাবে দেন না। আসলে মেয়েদের ভিসার তথ্য দেন না এটা ভুল, তবে অনেকটাই কম তথ্য দেওয়া হয়। দেখা যাচ্ছে খুবই কম পরিমাণেই মেয়েদের ভিসা নিয়ে কথা বলে থাকি, because সেটা হচ্ছে বর্তমানে কিন্তু কুয়েতে মেয়েদের ভিসাগুলো খুবই কম বের হচ্ছে, মানে বের হচ্ছে না বললেও কথাটা ভুল হবে না। যদি দুই একটা আমার চোখের আড়ালে বের হয়ে যায় সেরকম ঘটনা ঘটলে হতে পারে, তবে আমার জানা মতে বর্তমানে কুয়েতে মেয়েদের ভিসা তেমন বেরই হচ্ছে না। তো যার কারণে মেয়েদের ভিসা নিয়ে তেমন কোনো কথা সেভাবে বলা হয় না। তো আশা করছি এই রানিং বছর যেটা চলতেছে দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে কিছু মেয়েদের ভিসা বের হবে, সেটা নভেম্বর ডিসেম্বর এই দিকে বের হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে। আর তখন আপনাদের মাঝে প্রতিনিয়ত আপডেট দিয়ে দেবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। আর যদি আরও ভাই ও বোনদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে। সো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।